হেই দর্শক, আসসালামু আলাইকুম। আমি কামরুল হাসান রাজ চলে এসেছি আবারও নতুন কিছু ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন এখন আমরা ফেরিঘাটের উদ্দেশ্যে চলে এসেছি। এখন আমরা সোজা চলে যাব ঢাকা। দেন আপনাদেরকে কিছু দেখানোর জন্য আমি এই ফেরিঘাটটা আপনাদেরকে হাঁটতেছি। দেখতে পাচ্ছেন ভাইরাও ওইখানে ভিডিও করতেছে। ভাই বাসা কোথায় ভাই আপনারা? ও দেখতে পাচ্ছেন আসলে ফেরির দৃশ্যগুলো জাস্ট ওয়াও, চারিদিকে খুব সুন্দর দৃশ্য, তাকালে শান্তি আর শান্তি। এগুলো মনে হয় পড়ে গেলে ফেরির ইয়ে বান্ধে নাকি ভাই? তাহলে
এগুলো আপনার লাইফ জ্যাকেটের কাজ করে।
হ্যাঁ, এগুলো মানুষ যদি ডুবে যেতে চায় লাইফ জ্যাকেট পরে এগুলা ধরে আসতে পারবে, কিন্তু কেউ তো বেশি নেই, মানুষ তো মেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
ওই যে বড় ভাইরা উপরে আছে, ভাইদের দেখান।
হুম
ঠিক আছে, তো যারা যারা পড়ে যায় ফেরির থেকে তাদের জন্য এই যে লাইফ জ্যাকেটের ব্যবস্থা আছে। আর দেন ওই যে ট্রলার যাচ্ছে সামনে, যে একটা ট্রলারটা একটু দেখা যায়। তো আসলে ওইগুলো বালি তুলছে ভাই না, বালি তুলছে সামনে না।
হুম হুম হুম।
দেন আরো সুন্দর সুন্দর জিনিস আপনারা আজকে দেখতে পাবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। তো সবাই আসেন, আমরা দেখাতে থাকি। যে সামনে বালি তুলছে আর একটা ট্রলার যাচ্ছে সামনে। সবাই ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে মোল্লা মোটরসের পাশে থাকবেন। আর যে সকল ভাইরা আমাদের পেজের সাথে নতুন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের মোল্লা মোটরসের পাশেই থাকবেন। এবং দেখতে পাচ্ছেন ফেরির দৃশ্য জাস্ট ওয়াও লাগছে। আর ভাইদের সাথে দেখা হয়ে ভালো লাগলো। তো আল্লাহ হাফেজ, টাটা। আবারও পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমরা ফেরিঘাটে চলে এসেছি। ফেরির ভিতরে আমরা কিছু কন্টেন্ট করতেছি। দেন এখন ফেরি ওখান থেকে যায় অনেক ভাই ব্রাদার দেখতে পাচ্ছেন সবাই ফেরিতে যাচ্ছে। দেন আমরা চলে যাব ঢাকা এয়ারপোর্ট। আমরা ফেরিতে আপনাদের উদ্দেশ্যে আসলাম। আসলে ভালো লাগছে। দাঁড়িয়ে আপনাদের সাথে গল্প করছি, কথা বলছি।
এবং যারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন সবাই মোল্লা মোটরসের সাথেই থাকবেন। প্রিয় দর্শক ভাই বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই গাইজ, আসসালামু আলাইকুম। বড় ভাইদের সাথে দেখা। ভাই আপনার নাম কি ভাই? ভাইয়ের নাম? ভাইয়ের নাম? বাসা কোথায়? সবকটাই মানিকগঞ্জ। তো ভাইদের সাথে দেখা খুব ভালো লাগলো, ফেরিতে ভাইদের সাথে দেখা হলো। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।